আসসালামু আলাইকুম, আমি রয়েছি বর্তমানে ইউনাইটেড আরব আমিরাতে। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে দুবাইয়ের ভিসা কি ওপেন হয়েছে কিনা, এই বিষয়টা কতটুকু সত্য। অনেকেই ভিসা পাইতেছে, ভিসা দিতেছে, এভরিথিং, আরও অনেক ধরনের তথ্য আপনারা শুনতে পাইতেছেন। আজকে 2025 সালের জানুয়ারি মাসের 22 তারিখ, এই পর্যন্ত এখনও ভিসা ওপেন হয় নাই। যারা আপনাদেরকে বলতেছে যে ভিসা ওপেন হয়েছে কিংবা আরও ধরনের কথাবার্তা, অনেকেই ভিসা পাইতেছে। একটা জিনিস সবসময় মনে রাখবেন, যখন ভিসা ওপেন হবে তখন কিন্তু আপনি সময় সংবাদ বলেন, যমুনা টিভি বলেন, বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে, সোশ্যাল মিডিয়া না, গণমাধ্যমগুলো আছে, সেখান থেকে কিন্তু প্রথমে শিওর হতে পারবেন যে হ্যাঁ ভিসা ওপেন হয়েছে। এখন বিষয় যেটা হচ্ছে, অনেকেই টিকটক, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে দেখাইতেছে যে এখানে ভিসা পাওয়া যায়, আমি ওখান থেকে পেয়েছি, এই ধরনের। যদি কোথাও ভিসা পান তাহলে অবশ্যই প্রথমে ভিসা জাস্টিফাই করবেন। ভিসা অনলাইনে চেক দেওয়ার অনেক সুযোগ আছে, যারা অনলাইনে না পারেন চেক দিতে যোগাযোগ করবেন, চেক দিয়ে দিব, তারপরে প্রতারিত হবেন না।